আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো ভিউয়ার্স, আমি আর রান্না করে দেখাবো। আমি রান্না করছি কচুর মুখি দিয়ে ইলিশ মাছ, ছোট ইলিশ মাছ দিয়ে বড় কচুর মুখি, এটা আমি রান্না করব। তো আসুন, কি কি লাগছে? রসুন, পেঁয়াজ আর মাছ। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন ভিউয়ার্স। আমি এভাবে করে কেটে নিয়েছি। তো আমি এগুলো সুন্দর করে ধুয়ে দেখুন হালকা করে কিভাবে একটু বাপ দিব আর কি, হালকা করে আমি এটা একটু বাপ দিব। ভালো করে
লবণ দিয়ে নিচ্ছি, একটু সিদ্ধ করে নেব।
ভিউয়ার্স, ওগুলা হালকা বাপ হইতে হইতে আমি একটু এটার মধ্যে মশলা মেখে নিয়ে মাছটা ভাজি করব। লবণ দিয়ে নিলাম, লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে আমি সুন্দর করে এগুলো মেখে দিব।
আমি তেল কড়াইটা গরম করে আমি তেল দিচ্ছি। তেল তিন টেবিল চামচের মতন তেল তেল আমি দিব, চায়ের সাড়ে তিন টেবিল চামচের মতো আমি তেল দিব। তেলটা একটু গরম হওয়ার পরে আমি মাছগুলো এক এক করে মশলা মাখা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। কচুগুলা আমি এইভাবে কেটে, কচু গুঁড়ি কচু আর আমি এইভাবে কেটে সুন্দর করে সিদ্ধ করে নিয়েছিলাম। আর মাছগুলো আমার হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে ফেলছি। তো দেখতে পাচ্ছেন মাছগুলো একেবারে কড়া বাজি নেই, আবার একেবারে হালকাও বাজি নেই, মিডিয়াম করে ভেজেছি। মাছগুলো যেহেতু একটু বেশি তেল দিয়ে ভেজেছি সেহেতু আর কোনো তেল আমি অ্যাড করবো না। ওই মাছ ভাজার তেলের মধ্যে আমি পেঁয়াজগুলো ছেড়ে দিচ্ছি। এটা দেড় বড় পেঁয়াজের একটা আর অর্ধেক আমি দিয়েছি পেঁয়াজ। সুন্দর করে পেঁয়াজগুলো হালকা করে ভেজে নেব। একটু লবণ দিয়ে নিচ্ছি, তাড়াতাড়ি পেঁয়াজগুলো ভাজা হয়ে যাবে। এটার মধ্যে আমি রসুন বাটা, আমি একটু হালকা, যেহেতু কচু তাই আমি একটু রসুন একটু ফ্লেভার এবং একটু গলা যদি ধরবে না, তারপরে একটু দিয়ে নিব।
পানি দিয়ে আমি আদা রসুন জিরা একসাথে বাটা দিয়ে দিলাম। পরিমাণ মতো দিয়েছি, আপনারা আদা চা চামচ দিবেন। সামান্য পরিমাণ হলুদ দিব, বেশি দিব না, যেহেতু কচু অল্প কচু, আর কচুর মধ্যে হলুদের পরিমাণটা একটু কম দেওয়ার চেষ্টা করবেন। মরিচের গুঁড়া আমি চার আঙ্গুল পরিমাণ দিয়েছি, আপনারা আধা চা চামচের মতন মরিচের গুঁড়া দিয়ে নেবেন। আমি জিরা দইনার গুঁড়া আমি পরিমাণ অল্প একটু দিয়েছি, আপনারা চা চামচে চার ভাগের এক ভাগ দিবেন। ভালো করে একটা মিশিয়ে একটু কাশ্মীরি মরিচ এটা আমি দিয়ে দেবো সামান্য একটু কালারের জন্য। আমি পেঁয়াজটার মধ্যে কিন্তু আমি একটু এক্সট্রা রসুন অ্যাড করেছিলাম ভাজার সময়। মশলাটা ভালো করে কষিয়ে কাঁচা যে ভাবটা এটা চলে যাওয়া পর্যন্ত, তারপর আমি যে ভাপ দিয়ে রাখা কচুগুলা এগুলো আমি দিয়ে দিলাম। ভালো করে মশলাটা কচুর মধ্যে মাখিয়ে আমি দুই তিন মিনিট লাড়া দিয়ে পানি দিয়ে দিচ্ছি। আর কচুর মধ্যে পানিটা একটু টানে, আপনারা যদি ঝোল খেতে চান তাহলে একটু বেশি করে পানি দেবেন, আর যদি একদম মাখা মাখা খেতে চান তাহলে যতটুকু দিয়েছি ততটুকুই। তারপর আমি সাথে সাথে মাছগুলো দিয়ে দেবো। মাছের ফ্লেভারটা কচুর মধ্যে ঢুকতে হবে। আর মাছগুলো আমি পানি দেওয়ার সাথে সাথেই আমি দিয়ে নিলাম। এই রান্নাটা কিন্তু একেবারে অল্প সময়ে হয়ে যায়। একটা অল্প সময়ে চটজলদি রান্নাটা আপনারা এইভাবে তাড়াতাড়ি করে করে নেবেন। আমি কাঁচামরিচ দুই তিনটা মাঝখান দিয়ে ফেলে দুই তিনটা কাঁচামরিচ দিয়ে নিচ্ছি। একটু জিরা ভাজা গুঁড়ি আমি দিয়ে দিলাম।
প্রিয় ভিউয়ার্স, তো আশা করি যে সম্পূর্ণ রান্নাটি আপনারা দেখতে দেখেছেন এবং অবশ্যই রান্না করে খাবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। এই ধরনের রেসিপি আরও আছে আমার ইয়েতে চ্যানেলে, তারপরও এটা এক একটা এক এক রকম হয়তো রান্না। আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সবগুলা রেসিপি, এই ধরনের রেসিপিগুলো দেখবেন এবং রান্না করে খাবেন। একটু ট্রাই করুন, আমি অনুরোধ করবো একটু ট্রাই করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বহুদূর নিয়ে যান। আপনারা অনেকেই তো অনেকেই তো উঠিয়েছেন youtube, আশা করি যে আমাকে আপনারা উঠাবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।